করোনা দিল হে মারা।
কে কল দিল? হ্যালো,
এই সুইটি, কেমন আছো তুমি?
ভালো,
আরে আমি তো এতক্ষণ ধরে তোমার ভিডিও দেখতেছিলাম, দেখো তো মাশাআল্লাহ কি সুন্দর ভিডিও দেখতে দেখতে তুমি কল দিয়ে দিল, মানে আমি উল্টে তোমাকে কল দিয়ে দিলাম, ভালো হয়েছে না বিষয়টা? আর তোমার যে ফেসবুকের পোস্টগুলো আছে, এই পোস্টে তো আমি ডাইরেক্ট কমেন্ট করতেছি করতেছি করতেছি, কমেন্ট করতে করতে আমার ফেসবুক থেকে তো আমাকে ব্লক মেরে দিছে, এখন তো কোনো কমেন্টসই করতে পারতেছি না। কও তো কি করি এখন?
Thank you so much. আপনি যদি কমেন্ট না করতে পারেন কোনো প্রবলেম নেই, আপনি আমার পোস্টগুলো একটু শেয়ার করে দেবেন প্লিজ।
সেটা তোমাকে কইতে হবো, অবশ্যই শেয়ার করে দেবো।
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমার কি রতন ভাইয়ের সাথে কোনো ঝামেলা আছে?
এই মানে কি কইতেছো তুমি এটা? হ্যাঁ, বড় ভাইয়ের সাথে আমার ঝামেলা থাকবো কেন? কেন বড় ভাই কি তোমার কিছু কইছে?
না, কিছু বলেনি।
শোনো, কইলে আমার কইতে পারো, কোনো সমস্যা নাই। আর শোনো, এই যে রতন ভাই, এই জিনিসটা কিন্তু ভালো ডিস্টার্ব আছে।
সেটা কিরকম?
কিরম তোমারে কেমনে করে কই, সে যেহেতু আমারই এলাকার বড় ভাই, শোনো, ওই যে একটা কাজ সে জানে না, হে এমন ভাবে নিজেরে ফলাই করে মনে হয় হে নিজেই সব জানে, সেই হলে কামের মাস্টার। এ
কি বলো?
হ ঠিকই কইতেছি, এরকম আরো মেলা ধরনের বিচিত্র রকমের সমস্যা আছে বড় ভাইয়ের, জানো তুমি?
আচ্ছা তো রতন ভাইয়ের কি কি সমস্যা আছে একটু বলো তো।
থাক তোমার ডিটেল না কই, যেহেতু সে আমার মহল্লারই বড় ভাই। এই যে আমি কিন্তু তোমাকে ছবিগুলো দিবার চাইছিলাম, কিন্তু এই বড় ভাই কি কয়, হে নিজেই নাকি দিব, আমার দিবারই দিল না।
জানি ছবিগুলো না পেয়ে একটু মনটা খারাপ হয়েছে, বাট কোনো ব্যাপার না, রতন ভাই আমাকে বলে দিয়েছে ছবিগুলো সুন্দর করে এডিট করে আমাকে দিয়ে দিবে।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার।
আরে আমার বড় ভাই সে কি এডিট পারে?
পারে না?
আচ্ছা শোনো, আমার বড় ভাই কি এডিট করে দেয় এটা আমার দেখাই তো।
এই যুগের মেয়েগুলো না একেবারে যাতা।
আমি না এখন একটু রাখছি, একটু বিজি, নেক্সট টাইম আবার কথা হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে কল দিও কিন্তু। হ্যাঁ রাখো।
Bye bye. Hello.
Hello, কি ব্যাপার সুইটি, বারবার কল দিচ্ছি তোমাকে, এনাদার কলে পেলাম।
মানে আসলে আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা, না ওই তুমি বলেছিলে যে ড্রেসগুলো সিলেকশন করে আমাকে জানাবে। আমি আবার ধরো ওই পেছনের ব্যাকগ্রাউন্ড নিয়ে একটু চিন্তা ভাবনা করবো, তো আগে থেকে জানা থাকলে ভালো হয়।
রতন ভাই কি হয়েছে জানো? আসলে আমি না এখনো ড্রেসগুলো সিলেক্ট করতে পারিনি। আমি সিলেক্ট করা শেষ হলেই তোমাকে জানাবো। এখন আমি ড্রেসগুলো গুছিয়েই যাচ্ছি।
না না, অসুবিধা নেই, একদম মাথা ঠান্ডা করে হ্যাঁ তুমি ড্রেসগুলো গুছাও, গুছিয়ে প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা ছবি তুলবে, তুলে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। বোঝো তো আমি একজন প্রফেশনাল ফটোগ্রাফার, হ্যাঁ কাঁচা কাজ তো আমার করা উচিত হবে না।
আচ্ছা, আপনি তো আগেও অনেক ফটোগ্রাফি করেছেন তাই না?
ও মাই গড সুইটি, এটা তুমি কি বললে আমার সম্পর্কে? এই তোমার স্টাডি। শোনো, তোমাকে একটা কথা বলে রাখি, এই বাংলাদেশে তুমি যত বড় বড় সুপার মডেল দেখো, একদম মডেল মৌ থেকে শুরু করে মেহজাবিন, এদের প্রত্যেকের ফটোশুট আমি করেছি। তুমি হয়তো জানো না, আমার হাতে এমন একটা জোশ আছে, মানে আমার এই হাত দিয়ে কত কত সুপার মডেল যে আমি তৈরি করেছি এটা তুমি কল্পনা করতে পারছো না।
ও আচ্ছা,
শোনো, এই যে গত বছর মডেল অফ the year হলো কে? উবায়া। তুমি উবায়াকে আমার কথা একবার জিজ্ঞেস করে দেখো, ও বলতে বাধ্য হবে যে ওকে মিডিয়াতে এনেছি আমি। শুধু উবায়া না, যতগুলো আসছে তার কিন্তু 80% ফটোশুট আমার হাতে তৈরি করা। হ্যাঁ, সেই লোক তোমার ফটোশুট করতে যাচ্ছে। তুমি যে কত বড় সৌভাগ্যবান কে জানে, সামনের বছর হয়তো এটা আমরা দেখব যে মডেল অফ the year তুমি হতে চলেছ।
কিন্তু রতন ভাই, তোমার সাথে তো আমার টাকা পয়সা নিয়ে কথা হলো না, পেমেন্টটা কেমন করতে হবে?
কি বলো তুমি? তুমি হচ্ছে আমার মহল্লার একটা মেয়ে, হ্যাঁ সুইট একটা মেয়ে, তো তোমার সাথে টাকা পয়সা নিয়ে কথা বলবো আমি? এইসব কথা বলার আগে বুড়িগঙ্গাতে ঝাঁপ দিয়ে পচা পানিকে আত্মহত্যা করা উচিত আমার।
না আসলে বলছিলাম কি, ছোট্ট একটা ধারণা তো দরকার ছিল, মানে একটু ধারণাটা না থাকলে আমি আসলে।
আরে ধুর পাগল, কি ধারণা দেবো তোমাকে? শোনো, আমার কাছ থেকে এ যাবৎ যে সমস্ত মডেলরা ছবি শুট করেছে তারা প্রত্যেকে অনেক টাকা দিয়েছে। এখন ওই ওরকম টাকা পয়সা নিয়ে তো আর তোমার সাথে দর কষাকষি করা উচিত হবে না আমার, কারণ তুমি হচ্ছ ভবিষ্যতের রাইজিং স্টার। তোমার ভবিষ্যৎ করে দেওয়ার দায়িত্ব কার, এটা তো আমি অলরেডি নিয়ে নিয়েছি। এখন তোমার কাজ হবে একদম সততা নিয়ে আমার সাথে ফটোশ্যুটটা করা। আর শোনো, রাতে কিন্তু ঠিক সময়ে ঘুমিয়ে পড়ো, হ্যাঁ? ওই ফটোশ্যুটের বেলা হয় কি যে যারা ওই যে রাত জাগে, হ্যাঁ, মোবাইলে আনন্দার কলে থাকে, ওই যে ওই তোমার মেসেজিং ট্যাসেজিং করে, এদের কিন্তু চোখের নিচে কালো দাগ পড়ে যায়, হ্যাঁ, তখন কিন্তু ওই ছবি ভালো আসে না। লক্ষ্মীটি।